হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আমরা এখন সাইট সিন দেখার জন্য ঘুরতে বেরিয়ে পড়েছি, আর এখানে সাইট সিন দেখতে যাচ্ছি। আমরা একটা এখান থেকে অটো বুক করে নিয়েছি, এই অটো করে আমরা যাব পুরো সাইট সিনগুলো ঘোরার জন্য। তো আমরা চারজন গেছি, আমাদের সাথে আরও তিনজন গেছে, মানে একটা কাকু কাকিমা তাদের মেয়ে, তিনজনে আমরা বেরিয়ে, মানে ওরা তিনজনে আমাদের সাথে গেছে। একসাথে আমরা অটো নিয়ে বেরিয়ে পড়েছি সাইট সিন দেখতে। এই যে আমরা যাচ্ছি অটো করে, আর আমার ছেলের বাইরের সিনারিটা খুব ভালো লাগছিল, অটোটা স্পিডে চলছিল আর ওর বাইরের সিনারিগুলো এত দেখে মানে ভালো লাগছিল, তার জন্য ও আমার কাছ থেকে ফোনটা নিল, বলছে একটু ভিডিও করব ভিডিও করব। যে এদিকে সমুদ্র আর এদিকে জঙ্গল, ওর দেখে ভালো লাগছিল সিনারিগুলো, সত্যি দেখে মানে ভালোই লাগবে, ভালো লাগার মতো জিনিস। দেখো দেখে ভালোই লাগছে। তো ভিডিওটা করছিল বলে বললাম ঠিক আছে চলো তাহলে একটু ভিডিওটা দিয়েই দিই, এত কষ্ট করে ভিডিওটা করলো তো ওটা কি বাদ দিয়ে দেবো, তার জন্য ওটাকেও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সুন্দর রাস্তা আর সুন্দর সিনারিগুলো সুন্দর লাগছে, পুরো আশপাশের সিনারিগুলো। তো চলো আমরা এখন যাচ্ছি সাইট সিন দেখতে। সাইট সিনগুলো দেখে তারপর আবার হোটেলে ফিরতে হবে, আমাদের রাতেই ফের ব্যাক করতে হবে, গো টু কলকাতা। দেখো এই যে একটা মন্দিরের এখানে আমরা ঢুকছি, ওখানে মন্দিরের গেটটা করা আছে। যে এদিকে পুরো এগুলো মনে হয় মাছের ফিশারি ফিশারি হবে কিছু, জানি না ঠিক।
একদম ঝেরঝেরে বোঝা যাবে না ছবি তুললে।
কাকাকে বলবি তো ফোনটা ঠিক করে দিতে।
একটা হেভি জিনিস দেখতে পেয়েছি।
তো চলো আমরা তো একটা এতে এসছি, মানে আমাদের হোটেল থেকে অনেকটা দূর, অনেক দূর, মানে তোমরাও দেখলে বুঝতে পারবে। পুরোটা তো তোমাদের সাথে শেয়ার করিনি, যতটা পেরেছি শেয়ার করেছি, অল্পটাই শেয়ার করেছি। এখানে মানে অনেকটা আসার পরে এইখানে মানে আমাদের অটোটাকে দাঁড় করাচ্ছে। আমাদেরকে অটো ড্রাইভার বললো দাদাটা যে এইখানে নেমে একটু মোহনাটা ঘুরে আসতে, এটা একটা মোহনা। তো আমরা মোহনাটা ঘুরতে যাচ্ছি। অটো থেকে নেমে আমরা হাঁটছি, দেখছি এখানে সেরকম কিছু নেই, দু সাইডে একটু দোকান আছে।
এই এই এই
আর সমুদ্রের মোহনা দেখতে যাচ্ছি, দেখি কি অবস্থা ভিতরটা।
ঢেউ আমি জানতাম না।
এই দেখো এখানে ঢেউ আসছে,
হ্যাঁ, ওখানে বসতে পারবি, ছবি তোল।
এই ঢেউগুলোই দেখাতে আমাদের নিয়ে যাচ্ছে, এখানে মোহনার ঢেউ দেখার জন্য।
হ্যাঁ, আয়ন আয়ন জলে যাবি না কিন্তু।
তো আমরা চলো ঢেউগুলো দেখি। এই আমার ছেলে দৌড়াচ্ছে,
ভাঙছে ও
প্রায় একবার জল মেখে ওদের শান্তি হয়নি। ওদের যদি আবার বলা হতো যে ওখানে জলের মধ্যে নেমে পড়ো, ওরা যেন আবার নেমে পড়তো জল ঘাঁটার জন্য, মানে ওদের এতই ভালো লেগেছে জল ঘাঁটতে।
ওই মাঠে জাল দিয়েছে না, ওই যে দেখছো বল বল মতন ভাসছে, সব জাল ফেলা আছে।
আমার বড় ছেলেও ছবি তুলছে। এই যে এখানে ঢেউগুলো আসছে আর সবাই দেখছে, মানে ওখানে অনেক লোক আছে দেখার, মানে দেখছে সবাই, ঢেউগুলো আসছে।
এই ওদিকে যাস না,
তো আমরা বললাম ঠিক আছে একটুখানি ঢেউ দেখে চলে যাব। তো একটুখানি দেখবো বলে এখানে মানে এত ঢেউ আসছে জোরে জোরে, এত জলগুলো এত ওপরে উঠছে, দেখে মানে সবাই অবাক হয়ে যাচ্ছে যে এত উঁচুতে উঠছে ঢেউগুলো, অপূর্ব দৃশ্য।
কোথায় উঠে, ওই ওদিকে যাস না বলছি, অত নিচে। কথা শোনে না বলেই তো বিরক্তি।
তোমরাও দেখো, দেখলে বুঝতে পারবে যে এতটা করে ঢেউটা উঠছে জলগুলো,
এই এই জায়গা থেকে দেখা ভালো।
মানে দেখলে বুঝতে পারবে, সবার ভালোও লাগবে ওখানে দেখলে। এই যে ঢেউগুলো আসছে আস্তে আস্তে, ঢেউগুলো ভাঙছে না, এখানে এসেই ঢেউটা ধাক্কা মেরে ভাঙছে, এই যে একদম পুরো ওপরে উঠে যাচ্ছে। মানে ওখানে যদি কেউ বসে থাকে সে মনে হয় বসে বসেই ভিজে যাবে, তার স্নান হয়ে যাবে ওখানে বসে বসেই। তোরা জলে ভেজার জন্য আসছে। এই যে আবার ঢেউ এসছে, এই দেখো, দেখেছো কি অপূর্ব লাগছে ঢেউগুলো, সত্যি খুব সুন্দর লাগছে ঢেউগুলো। ঢেউগুলো এসে ভাঙছে আর পুরো জল ওপর পর্যন্ত উঠে যাচ্ছে। এইগুলোই তো দেখার জিনিস, তাই না? এইগুলোই দেখতে ভালো লাগে। আবার ঢেউ আসছে, উফ কি লাগছে।
ওই ধারে যাস না,
দাঁড়া, অত ধারে যাস না, ওই ঢেউটা আসছে জোরে মারবে।
কি উঠছে।
ঢেউটা আসবে, এবার ছবি তুলে নেবো। আমার কাছে হয় না।
ও এসো এদিকে।
এই
No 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 no,
ওরে বাবারে,
ওরা আসো।
আমি পিছনে এটার সাথে তুলছি, যাতে ওই যে জলটা উঠছে ওই জলটার সাথে দেখতে পাই ভিডিওটা। ওদিকে দাঁড়িয়ে আবার আসছে। অয়ন কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে। তো এখানেও একটু ফটো তুলে নিলাম, ফটোশ্যুট করে নিলাম। ভালো ঢেউ দিচ্ছিল, অনেক জল এসে ধাক্কা মারছিল, দেখে ভালো লাগলো। এখানেও একটু ফটো তুললাম। অটোওয়ালা দাদাটা আমাদের ওখান থেকে তুললো, মোয়ানা থেকে তুলে তারপর আবার আমাদের এখানে এসে নামিয়ে দিল। এখানটা বলছে এটা একটা মন্দির আছে, কালী মাতার মন্দির, চারশো বছরের পুরনো মন্দির, মানে চারশো বছরের পুরনো ঠাকুর আছে। তো দেখে মনে হচ্ছে মানে মন্দিরটাকে আবার নতুন করে বানানো হচ্ছে। চারশো বছরের পুরনো মন্দির, সেটাকে নতুন করে বানানো হচ্ছে, নতুন স্টাইলে বানানো হচ্ছে। তো আমরা দেখলাম, একটু ভিতরে ঢুকছি, চলো দেখি কীরকম মন্দির, আর ঠাকুরটাও দেখে নেব। আর এখানে তো আমরা কোনোদিন আসিনি আগে, ফার্স্ট টাইম এলাম, মানে একটু ঘোরার আগ্রহটা বেশি, তাই আমরা একটু ভালো করে <laughs> ঘুরছি, ঘুরে দেখে নিচ্ছি কোথায় কি কি আছে না আছে। তো চলো দেখি। এই যে এখানে একটা বিশাল বড় গাছ, মানে গাছটা মনে হচ্ছে অনেক পুরনো। আর এখানে সব এটা নাকি মানত করলে পূরণ হয় সেরকম একটা কিছু ইচ্ছা পূরণের। তো সবাই একটা করে দেখি এখানে এ বাঁধা আছে, কাপড়ে করে মনে হয় ঢিল বেঁধে রাখে, ঢিল বেঁধে দিয়েছে যাতে ইচ্ছে পূরণ হয়, এরকম এরকম কিছু একটা ব্যাপার আছে। যাই হোক, তাহলে দেখো এই যে এগুলো সব নতুন হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট আছে। হচ্ছে ওখানে একটা হাত দেখা যাচ্ছে, হাতের মধ্যে পৃথিবী নিয়ে বসে আছে। এই যে মন্দির, এটা শ্রী শ্রী নায়েকালী মাতার মন্দির, নায়েকালী মাতার মন্দির, ঠিক আছে। এটাই নাকি চারশো বছরের পুরনো মন্দির, এখন নতুন করে আবার তৈরি হচ্ছে। ভিতরে মায়ের মন্দিরটা, আর বাইরেগুলো আমরাও একটু পুরো ভালো করে ঘুরে দেখে নিই। এইটা হচ্ছে নায়েকালী মা, ঠিক আছে। এখানে ঠাকুরমশাই পুজো করছে মনে হয়। তো চলো মন্দিরটা একবার পিছন থেকে ঘুরে দেখে নিই পুরোটা। আমার ছেলে আগে আগে দৌড়াচ্ছে।
ও আগে আগে দৌড়চ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি ওর পিছনে পিছনে, ওকে দেখতেই পাচ্ছি না, ও কতটা চলে গেছে দৌড়ে। ও তো দৌড়াচ্ছে, আমি তো আস্তে আস্তে যাচ্ছি, ওই জন্য ওকে আমি খুঁজে পাচ্ছি না। ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, ও যেন কি না কি পেয়েছে, কি বলবো। বাড়িতে থাকলে যেন মনে হয় জেলখানায় বন্দি থাকে, আর ওখানে গিয়ে একটা ফাঁকা জায়গা পেয়েছে, পাখি উড়তে পেয়েছে। এখানে বলছে আমি একটা টিপ পরবো, ওর বাবাকে বলছে বাবা আমি টিপ পরবো। এই ঠাকুরমশাই ওকে একটা টিপ দিয়ে দিল, ওখানে একটু দক্ষিণা দিয়ে দিল টিপের, দিয়ে চলো এবার আমরা বাইরের দিকে বেরোই। এই যে হাত, দেখো একটা ময়ূর আছে, ময়ূরের মধ্যে হাত, হাতের মধ্যে পৃথিবী। এই যে সেই গাছটা, এখানে শিব ঠাকুর বসে আছে, গাছটার গোড়ায় শিব ঠাকুর বসে আছে। আর গাছটার মধ্যে সব সুতো বেঁধে দিয়ে যায়, সুতো চেলি কাপড় ফাপড় হবে সব বেঁধে দিয়ে যায়, দিলে নাকি ওদের মনস্কামনা পূর্ণ হয়, এরকম কিছু একটা শুনছিলাম। চারশো বছরের পুরনো মন্দির, মনস্কামনা পূর্ণ হয় সেরকম কিছু। তো আমিও তাই ভাবলাম চলো দেখি, একটু দেখেই নিই। আমরা তো আর কিছু মনস্কামনা করছি না, আমরা ঘুরতে বেরিয়েছি, কোনো মনস্কামনা নিয়ে যাইনি, ঠাকুর দেখার জন্য গেছি। চলো এবার বাইরে বেরিয়ে পড়ি, আবার এখান থেকে বেরিয়ে অন্য কোথাও যেতে হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সবাই একটা করে লাইক করবে আর কমেন্ট করে জানিয়ে দেবে ভিডিওটা কেমন লেগেছে, ঠিক আছে? ভালো লাগলে লাইক করবে, ভালো না লাগলেও লাইক করবে, আমার জন্য লাইক করবে ভালো না লাগলেও, ঠিক আছে? তো চলো এরপরে আবার কোথায় যাব দেখি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমি আমার সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে সময় বার করে এসছো, আমার ভিডিওটা দেখছো, তার জন্য আমি সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমরা আবার অটোয় উঠে পড়েছি আর অটো করে আবার যাচ্ছি। তো দেখো এখানে একটা মোয়ানা, এখানেও মোহনা, এই মোহনাতেও এসছি, এখানে একটু ফটো তুলছি বসে। আমার বড় ছেলে মুখটা এরকম করে রেখেছে, ও ফটো তুলবে না। এই যে ও এখানে বসে বসে ধ্যান করছে এখন, শিব ঠাকুরের মতো পাহাড়ের চূড়ায় বসে ধ্যান করছে, না হিমালয়ের চূড়ায় বসে ধ্যান করছে। ও একটু ফটো তুলে নিল, আমরাও ফটো তুলে নিলাম। এই আমার ছেলে আবার আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম চাটছে, সেটাকেও জুম করে ফটো তুলছে। দেখো এই যে এখানে একটা জাহাজ জলে ডুবে গেছে, ওটা নাকি চোরাবালিতে ফেসে গেছে, ওকে তোলা যাবে না সেরকমই শুনলাম। এখানে সূর্যটা ডুবে যাচ্ছে আর সূর্যের এদিকে অন্ধকার হয়ে গেছে। ওখানেও বলেছিল ওদেরকে ঘোড়ায় চড়াবে, ছেলেদের ঘোড়ায় চড়াবে, কিন্তু হয়ে উঠলো না ঘোড়ায় চড়ানো, আর অনেকটা দেরি হয়ে যাচ্ছিল।
আমার ছেলে দুটো পালিয়ে গেছে এখান থেকে, তো আমরা ফটো তুলছি। আমার ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে কেউ ভুলো না, ঠিক আছে? দেখো এই যে জাহাজটা জলের মধ্যে ফেঁসে আছে, চোরাবালিতে ঢুকে গেছে, ওটাকে কেটে কেটে বার করতে হবে। তো চলো, অনেক জায়গায় ঘোরা হয়ে গেছে, এবার আমরা হোটেলে ফিরবো, আবার অটোতে উঠবো, উঠে হোটেলে ফিরবো। এখানেও ভালো ঢেউ দিচ্ছে, তার জন্য আমার দুটো ছেলে এখানেও ঢেউয়ে মাখতে চলে গেছে, জল মাখতে। ওদের জল মাখতে ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে জানিয়ে দিও। Okay, tata, bye bye.